সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। হিমশীতল রাজ্যে উষ্ণতার হাতছানি। পশ্চিম ভারতীয় উপকূল সহ ভারতের বিস্তীর্ণ অঞ্চলে যখন বর্ষার দাপট শুরু হয়েছে, আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টির জন্য কোথাও কোথাও লাল সতর্কতা জারি করেছে, ঠিক তখনই কাশ্মীরে ওলট পুরাণ। শ্রীনগরে তাপপ্রবাহ। কাশ্মীর আমাদের কাছে উচ্চ শীতল পার্বত্য অঞ্চল, তুষার স্নিগ্ধ উপত্যকা হিসাবেই পরিচিত। এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য, তুষারপাত দেখার জন্য প্রচুর পর্যটক প্রতি বছর ভিড় জমায়। কিন্তু এই কাশ্মীর উপত্যকার বেশ কিছু জায়গায় রবিবার গত 25 বছরের মধ্যে জুলাইয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গত এক দশকে জুলাই মাসে শ্রীনগরে তাপমাত্রার ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা গিয়েছে। আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী রবিবার শ্রীনগর শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 5.7 ডিগ্রি বেশি। গত 25 বছরে জুলাইয়ে এমন গরমের সম্মুখীন হয়নি কাশ্মীর। তাপপ্রবাহের জেরে রবিবারই ঘোষণা করা হয়, সোমবার ও মঙ্গলবার সরকারি বেসরকারি স্কুলের পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস বন্ধ থাকবে। যদিও শিক্ষাকর্মীদের স্কুলে হাজির থাকতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর পূর্বাভাসে জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কাশ্মীর উপত্যকার বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন বৃষ্টি হতে পারে, যা পারদকে অনেকটাই নামতে সাহায্য করবে বলে মনে করছেন আবহবিদরা। আবহাওয়ার খবর এই পর্যন্ত। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।